কিন্তু আসল সত্য ছিল, তিনি ভয় পেতেন তার ক্ষমতা আর মানুষের সম্মান হারানোর ভয়। মক্কায় যখন মানুষ বাণিজ্যে ব্যস্ত থাকত, কেউ কেউ তাদের গোত্রের সম্মান রক্ষায় মগ্ন থাকত। কিন্তু উম্মে জামিল ছিলেন তার গোত্র আর স্বামীর মর্যাদা ধরে রাখার জন্য আচ্ছন্ন। তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল কুরাইশের নেতৃত্ব, বিশেষ করে উমাইয়া পরিবারের প্রভাব। কিন্তু একদিন মক্কার বাতাসে এমন এক খবর ছড়িয়ে পড়ল যা তার অন্তরে বিপর্যয় নিয়ে এল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আমি আল্লাহর রাসূল। উম্মে জামিলের জন্য এই কথা ছিল ঝড়ের মতো। তিনি নবীর পারিবারিক বংশ ভালোভাবে জানতেন। তিনি ছিলেন হাশিম পরিবারের, যা কুরাইশের একটি শক্তিশালী শাখা। কিন্তু যদি তিনি সত্যিই নবী হন, তাহলে তার ক্ষমতা কি বিপদে পড়বে না? তার জন্য এটি সত্য মিথ্যার প্রশ্ন ছিল না, এটি ছিল নিয়ন্ত্রণের লড়াই। যদি ইসলাম মক্কায় ছড়িয়ে পড়ে, কুরাইশের শাসন ভেঙে যাবে আর তার গর্ভের জগৎ ধুলোয় মিশে যাবে। তাই তিনি ইসলামের বিরুদ্ধে লড়াইয়ে নেমে পড়লেন প্রথম নারীদের একজন হিসেবে। তার স্বামী আবু লাহাব ইতিমধ্যেই নবীর বিরোধিতা শুরু করেছিলেন, কিন্তু উম্মে জামিল এই ঘৃণাকে আরও তীব্র করলেন। তিনি শুধু ইসলামের বিরুদ্ধে দাঁড়ালেন না, তিনি এটি ধ্বংস করার জন্য সবকিছু করলেন।